মাশাল্লাহ মাশাল্লাহ, আবুধাবি কর্নিশ। এটা কোনো বাঘ না, সে হচ্ছে বিড়াল, বাঘের মাসি বিড়াল কিভাবে তাকে আছে। এই আর একটা হচ্ছে, এই বসে আছে, এখানে আর একটা আছে, উনি খাচ্ছেন। এই সব কি মোটা মোটা, কি মোটা মোটা, বুঝছো? এই যে কি মোটা মোটা বসে আছে। এরা সবাই এখানে খাবার দিয়ে রাখছে, বাটিতে খাবার, বোতল কাটায় পানি। এরা খায়া দেয়া আরাম আয়েসে ব্যস্ত। ওই যে আরাম আয়েশ করতেছেন, হ্যাঁ আরাম আয়েশ করছে। এই যে সেও আবার তার পিছু নিচ্ছে। অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক। এরকম অনেক বিড়াল আছে এখানে, এখানে অনেক বিড়াল আছে। বিড়াল এই দেশে পুরা পার্কিং। আলহামদুলিল্লাহ। আজকে রমজানের দ্বিতীয় দিন, আসলাম পার্কে জগিং করতে। জগিং না ঠিক ইয়োগা, ইয়োগা করার জন্য আসলাম। এখন বাজে সকাল দশটা। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, সরি আলহামদুলিল্লাহ। এই সবুজ সবুজ মাঠ, সবুজ মাঠ, প্রান্তর, সুন্দর শীতের দিন। তো শীত না, ঝিরিঝিরি বাতাস, তবে বাতাসটা ঠান্ডা। খুব ভালো লাগছে পার্কের পরিবেশ। বাংলাদেশে গেলাম, আমার সাভার এলাকায় কোথাও এরকম একটা পার্ক নাই, একটু ঘাসওয়ালা মাঠ নাই বসার জন্যে। ঘনবসতিপূর্ণ দেশ, শুধু নদীর ওই পার গেলে সবুজ প্রান্তর চোখে পড়ে। তাছাড়া সিটির মধ্যে সব জায়গায় নোংরা ময়লা, যে যেখানে পারতেছে যা কিছু করে রাখছে, পরিষ্কার পরিচ্ছন্নর কোনো ব্যাপার নাই, কিচ্ছু নাই। এখানে একটা আকাইমা জিনিস পড়ে আছে, ঘাসগুলি নষ্ট করতেছে, তাই এটাকে চেঞ্জ করে দিলাম। ওরা এটা একটা আকাইমা জিনিস আছে, এটা উঠে ফেলাই দিলাম। ঘাসগুলি এখন সুন্দরভাবে বেঁচে উঠবে ইনশাআল্লাহ।
এখানে একদম গ্রাউন্ডের মধ্যে গাছ, গাছের সাথেই এই যে একটা গ্রাউন্ড, হাঁটার জন্যে জগিংয়ের জন্যে গ্রাউন্ড। এর প্রত্যেকটা গাছের নিচে আবার সুন্দর করে ফুলের বাগান, ফুলের বাগান। এই যে ফুল, যদিও পুরোপুরিভাবে এখনো বড় হয় নাই। এই যে ফুলের বাগান। আমি হাঁটছি, একটু হেঁটে বসে যাব। এই যে কবুতর খাচ্ছে, বসে আছে, কি বলে জল কেলি, শরীরের ব্যায়াম করতেছে, রোদ পোহাইতেছে, এগুলি সব। এই যে এখানে কত সুন্দর ফুল, আর ঘাসে পানি চলতেছে। এখানে এই দেশের সিস্টেম হচ্ছে এটা, সবুজ ঘাসকে বাঁচিয়ে রাখার জন্যে প্রথমে আগে মাঠের মধ্যে নিচে দিয়ে পাইপ লাগায়া এই যে পানির ব্যবস্থা করে দিছে। এই যে চলতেছে সুন্দর সাউন্ড, এরকম ভাবে চলতেছে সব। এই চলছে, অনেক সুন্দর। আপনি যদি গোসল করতে চান এর ভিতরে ঢুকলেই গোসল হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই যে বৃষ্টির মতো পানি পড়তেছে, কৃত্রিম বৃষ্টি, এই যে বৃষ্টির মতো পানি পড়তেছে সবগুলি ঘাস। তো এই যে গার্ডেনের এই ঝাড়টা, এই ঝাড়টা সুন্দরভাবে বড় হয়েছে, ভেসে আছে। আমার শরীরে একদম পুরা পানির জলীয় বাষ্প ভেসে আসতেছে। এই বড় রাস্তা, গাড়ি চলতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে একটা কি ফল ধরে আছে একটা গাছ, এই গাছ বাংলাদেশে আছে মনে হয়। এই যে ফুলটা এরকম, এই গাছটার ফল ধরে আছে, সুন্দর ফল। রমজান উপলক্ষে ডেকোরেশন করা হয়েছে। রাতের বেলা আসলে এটার সৌন্দর্য দেখা যায়, বোঝা যায়। এই যে ফুটপাত। আসলে রমজান মাস, আজকে রবিবার, এই জন্যে পার্ক একেবারে খালি, সব মানুষ ঘুমাইতেছে। কিন্তু আমিও ঘুমাইছি, নয়টা পর্যন্ত ঘুমাইছি, তারপর উঠলাম, রেডি হইলাম, বাড়িতে বউর সাথে কথা বললাম, বলে চলে আসলাম পার্কিংয়ে।
এখানে গার্ডেনে পার্ক করব, নিজেকে কিছুক্ষণ ব্যায়ামের মধ্যে রাখবো হালকা, যেহেতু রোজা আমি, পানি পিপাসা লাগতে পারে, সেই জন্যে অত ই না, তবে ইয়োগাটা ইনশাআল্লাহ করব। এখানে যে পানি চলতেছে, গাছের গোড়ে পানি, এখান থেকে আবার পাখিরাও পানি খায়। আমি একটু আগে দেখলাম এই কবুতরটা, এই যে একটা কবুতর মামা ঘুরতেছে, এই যে সে কবুতরটা এখান থেকে পানি খেয়ে গেল, এখান থেকে পানি খেয়ে গেল। অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ, অসাধারণ সুন্দর সুন্দর পরিবেশ। নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।